আজকে অনেক দিন পর আবার Multi-Flavour-এ ভিডিও করতে বসে গেছি। বেশ কিছুদিন ধরে ভেবে চলছি ভিডিও দেবো ভিডিও দেবো, দেওয়াই হচ্ছিল না। তো ফাইনালি আজকে থেকে আবার Multi-Flavour-এ ভিডিও দেওয়া স্টার্ট করে দিলাম। তো চলো আবারও নিয়ে এসেছি গুটি কয়েকটা টিপস ভিডিও। আশা করছি এই টিপস ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। বরাবরই আমি যে টিপস ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি তোমাদের সবারই ভালো লাগে। তোমরা ঘরে অ্যাপ্লাইও করো, তারপরে আবার কমেন্ট করেও জানাও বটে, হ্যাঁ দিদি অ্যাপ্লাই করেছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি। আচ্ছা ঠিক আছে, চলো আরও কয়েকটা টিপস ভিডিও দেখে নাও। আশা করছি ডেইলি আমাদের মানে ডেইলি কাজ করার জন্য এই টিপস ভিডিওগুলো অত্যন্ত জরুরি। ভিডিওটা শুরু করার আগে Multi-Flavour চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন তো বৃষ্টির ওয়েদার চলছে, বাইরে কখনো মেঘ কখনো বৃষ্টি, এরকম তো হচ্ছে। আর এরকম ওয়েদারে ঘরে এমন কিছু কিছু জিনিস আছে জানো তো, যেগুলো খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, আর সেগুলোকে অবশ্যই প্রোটেক্ট করা যায় কিছু কিছু টিপস অ্যাপ্লাই করলে। প্রথমে বলি লবণ চিনি, তার মধ্যে আজকে তোমাদেরকে লবণটাই শেয়ার করছি। লবণ অনেকটা দেখা যায় আমরা বেশি করে কিনে নিয়ে এসে খানিকটা পরিমাণ ঢেলে আমরা ইউজ করি, খানিকটা পরিমাণ রেখে দিই। আর বেশিটা পরিমাণ রেখে দেওয়ার কদিন পর দেখা যায় সেগুলো আবার জল কেটে যায়। জল একদমই কাটবে না, কি করবে তার জন্য বেশ খানিকটা পরিমাণে, খানিকটা না বেশ 8-10টা মতো নিয়ে নাও হচ্ছে চাল, নর্মাল যে চাল ঘরে থাকে সেই চাল, বাস রেখে দাও এর ভেতরে, দেখবে আর একদম জল কাটবে না। আর যদি পারো একটু পেপার দিয়ে রাখবে ওই ক্যাপের মুখে, ব্যাস আর কিচ্ছু হবে না, দেখবে অনেক দিন লবণটা ভালো থাকবে। ঘরে যে সমস্ত কাঠের জিনিস আমাদের থাকে, পলিশ করা থাকে, দেখা যায় কিছুদিন পর সে পলিশটা আর থাকে না। পলিশটা পুরোপুরি উবে না গেলেও ধুলো বালি পড়ে থাকাতে পলিশটা দেখা যায় যে খারাপ হয়ে গেছে, ভালো লাগে না দেখতে। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি? হ্যাঁ, প্রপারলি না হলেও বেশ খানিকটা দিনের জন্য কিন্তু ভালো লাগে দেখতে। ঘরে আমাদের কিন্তু রিফাইন্ড অয়েল থাকে বা যে কোনো মাস্টার্ড অয়েল যাই থাকুক না কেন, এক ফোঁটা ওই পালিশ করা কাঠের জিনিসের উপরে অ্যাপ্লাই করতে পারো, বেশি নয়, একদমই সামান্য। একটা সুতির কাপড় নেবে বা যে কোনো একটা তোমার মাইক্রোফাইবার টাওয়ালও নিতে পারো, তার উপরে একটুখানি এখানটা আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম, দেখেছো, জাস্ট একটুখানি। এবার এটা দিয়ে আমার ওই যে কাঠের পলিশ করা যে জিনিসটা ছিল, একটা ডাব একটা ঘট, ব্যাস এটাকে একটুখানি মুছে নেব। তবে কি বলতো, বেশ খানিকক্ষণ ধরে মুছে নেব। মুছে নেওয়ার পরে কিন্তু আবার আমি শুকনো কাপড় দিয়েও মুছে নেব, যাতে বেশি পরিমাণ তেলটা যাতে কোনোভাবেই লেগে না থাকে। বেশি পরিমাণ তেলটা লেগে থাকলে কিন্তু আবার ধুলোবালির পরিমাণটা বেশি আবার লেগে যাবে। এইভাবে তোমরা কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারো। তোমাদের যাদের ঘরে কাঠের খাট আছে পলিশ করা এবং সুন্দর করে পলিশ করা আছে, অবশ্যই তোমরা কিন্তু কিছুদিন পর পর এইভাবে তোমরা কিন্তু একটু রিফাইন্ড অয়েল কিংবা একটু মাস্টার্ড অয়েল দিয়ে তোমরা ক্লিন করতে পারো। দেখবে একদম নতুন মতো ঝকঝক এবং চকচক হয়ে গেল। এবং তোমাকে একটা কথা বলবো, যখন তোমরা ক্লিন করবে না কেন, মানে রিফাইন্ড অয়েল বা মাস্টার্ড অয়েল দিয়ে ক্লিন করছো, তার আগে অবশ্যই কিন্তু একটা শুকনো কাপড় দিয়ে কিন্তু জায়গাটাকে ভালো করে ক্লিন করে নেবে, দেখবে অনেক সুন্দর লাগছে। কেমন লাগছে টিপসটা অবশ্যই কিন্তু জানিও।
আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু কম বেশি কাঠের হাতা, খুন্তি এগুলো থেকেই থাকে। বিশেষ করে নন স্টিকের জিনিসে তো আমরা ভীষণ পরিমাণে কাঠের জিনিস ইউজ করতে পছন্দ করি বা এটা উচিত। তো কি হয়, কিছুদিন পর পরে দেখা যায় কাঠের খুন্তি বা হাতাটা হলুদ হয়ে গেছে। কারণ আমরা যখন রান্না করি তরকারিতে হলুদ থাকে, নর্মালি সেটা লেগে যায় এবং হলুদটা কিন্তু খুব একটা উঠতে চায় না। আর আমরা কিন্তু কাঠের হাতা বা খুন্তিতে সার্ফ সাবান দিয়েও সেভাবে আমরা কিন্তু ক্লিন করতে পারি না, কারণ কাঠ কিন্তু খুব তাড়াতাড়ি সার্ফ সাবানটাকে অ্যাবজর্ব করে নেবে এবং পরবর্তীতে তুমি যখনই আবার ওটা দিয়ে তুমি যখন নাড়াচাড়া দেবে খাবার, তখন কিন্তু ওই সার্ফ সাবানটা কিন্তু আবার রিলিজ করতে শুরু করবে। যতই জল দাও না কেন সেভাবে কিন্তু ক্লিন হয় না। তো এর জন্য কি করতে পারি আমরা, গরম জল নিয়ে নিলাম এখানটা, অবশ্যই উষ্ণ গরম জল না, বেশ ভালো মাপে গরম জল। আর এখানটা আমি একটা কাচের একটা গ্লাস নিয়ে নিয়েছি, তোমাদের দেখাবো সেই কারণে, যে কোনো গ্লাস বা বাটি নিতে পারো। তার মধ্যে লেবু, এখানটা তোমাদের যে একটু নরম লেবু বা অনেকদিন ঘরে পড়ে রয়েছে এরকম লেবু নিতে হবে এরকম কোনো কথা নেই। ঘরে আমার ছিল লেবু অনেক কয়েকটা ফ্রিজে, আমি নিয়েছি আর টুকরো টুকরো করে দিলাম ওই গরম জলের ভেতরে। ব্যাস, এবার কাঠের ওই হাতা বা খুন্তিটা এভাবে তোমরা রেখে দেবে, 5 মিনিট একভাবে রাখবে, আবার একটু উলটপালট করে নেবে। এভাবে মোটামুটি 10 থেকে 15 মিনিট অবশ্যই তোমরা রেখে দেবে গরম জলের ভেতরে এবং আর কিচ্ছু দিতে হবে না, লেবু আর গরম জল। ব্যাস, তোমরা এইভাবে রেখে দেওয়ার পরে যখন 15 মিনিট পর তোমরা দেখবে, তখন তোমরা কিন্তু অবাক হয়ে যাবে রেজাল্টটা দেখে। 15 মিনিট পর তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি, তখন কিন্তু জলটা এতটা হলুদ ছিল না, তোমরা একটুখানি খেয়াল করে দেখবে জলটা নর্মালি ছিল আর লেবু দিয়ে দিয়েছিলাম। এখন তোমরা একটুখানি দেখো জলটা কতটা পরিমাণে হলুদ হয়ে গেছে। এর একটাই কারণ, এই কাঠের খুন্তিতে যতটা পরিমাণে হলুদ লেগেছিল ততটা কিন্তু হলুদ বেরিয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ যে কতটা পরিমাণে হলুদ হয়ে গেছে ওই লেবু জলটা। এইভাবে তোমরা কিন্তু লেবু জলের ভিতরে অবশ্যই গরম জল দেবে, তার ভিতরে হাতা খুন্তি এইভাবে কিন্তু তোমরা রেখে দিতে পারো। তারপর প্লেন আবার জলে তোমরা ধুয়ে নাও বা একটা প্লেন স্কচ ব্রাইট দিয়ে একটুখানি ডলে নাও, তবে সার্ফ সাবান দেওয়ার কোনো প্রয়োজন নেই, দেখবে খুব ভালো ক্লিন হয়। তবে একটু শুকিয়ে নেওয়ার পর তোমাদেরকে দেখালে আরও বুঝতে পারতে পার্থক্যটা। দেখো, আমাদের প্রত্যেকের ঘরে প্ল্যান্টার বা ভ্যাস থেকেই থাকে, কখন প্লাস্টিক বা কখন কাচের। তো সেক্ষেত্রে কী হয়, একটা সম্ভাবনা ভীষণ পরিমাণ থাকে, যেখানে রেখে দিই না কেন চট করে একটা জিনিস নিতে গিয়ে দেখা গেল কাচের বা প্লাস্টিকের ওই প্ল্যান্টারটা পড়ে যায়। পড়ে তো গেলই গেল, যদি কাচের হয়তো কোনো কথা নেই, সঙ্গে সঙ্গে একদম ভেঙে চুরমার হয়ে যাবে, প্লাস্টিকের হলেও সে জিনিসটা পড়ে যাবে। বারবার করে পড়ে যাওয়া, ভেঙে যাওয়া, এই জিনিসটা আমাদের কখনোই কাম্য নয়। তো আমরা কি করতে পারি তার জন্য এখানে ডাবল টিপের যে গামটা পাওয়া যায় এটা আমরা নিয়ে নেব। ব্যাস, এখানে দু টুকরো করে নিয়েছি। আর আমার যেখানটা ফ্লাওয়ার ভাসটা রয়েছে সেটা প্লাস্টিকের, সেই কারণে আমি এক টুকরো করে এখানটা নিয়েছি। এবার আমি কি করব, যেখানটা আমি ভ্যাসটা রাখবো ঠিক তার নিচে দেখো আমি স্টিক করে দিলাম।
নিচে পার্টের যে প্লাস্টিক অংশ তুলে দিয়েছি, এবার ওপর পার্টে প্লাস্টিকটা আমি তুলে দেবো। ব্যাস, তুলে দেওয়ার পরে মানে পেপার আর কি, প্লাস্টিক বলতে পেপার তুলে দিলাম। এর উপরে এবার বসিয়ে দেবো। একটুখানি প্রেশার দিতে হবে যাতে খুব ভালোভাবে স্টিক হয়ে যায়। এইভাবে তোমরা রেখে দিতে পারো যে কোনো প্লাস্টিকের ভ্যাস বা যে কোনো কিছু তোমরা, বা কাচের বটল এইভাবে রেখে দিতে পারো। দেখো একটা টানতে গেলেও কিন্তু আরেকটা কখনো পড়বে না। তবে হ্যাঁ, একটুখানি নাড়াচাড়া হতে পারে, হেলে দুলে যেতে পারে, কিন্তু দেখো একটা নিতে গেলে আরেকটা কখনোই পড়বে না। ওই তোমাদেরকে বললাম, এইভাবে তোমরা কিন্তু অবশ্যই টিপসটা ফলো করতে পারো। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আমাদের হাত বা হাতের তুলনায় ডান হাতটা দেখা যায় ম্যাক্সিমাম সময় হলুদ থাকে। এর একটা কারণ, আমরা মাছ রান্না করতে গেলে মাছটা ভাজার সময় তার আগে লবণ দিয়ে হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিই। বেগুন ভাজতে গেলে বা পটল ভাজতে গেলে যাই হোক না কেন হলুদ লবণ মাখাতে গেলেই হাতটা একটু বেশি পরিমাণে হলুদ হয়ে যায়। নর্মালি হাত দিয়ে যখন ভাত খাই এতটাও কিন্তু হলুদ হয় না। ইনস্ট্যান্ট আমরা কোথাও ঘুরতে যাবো, বেড়াতে যাবো, এইরকম চকচকে হাত আমরা কি করে পেতে পারি, তার জন্য একটা টিপ তো অ্যাপ্লাই করতেই হবে। এখানটা লেবু নিয়ে নাও তোমরা, আর এই টিপটা তোমরা অ্যাপ্লাই করার পরে বলবে জাস্ট ওয়াও। লেবু, যে কোনো লেবু, ওই যে ঘরে আমার ফ্রিজে যেহেতু লেবু এক্সট্রা ছিল আমার অনেকদিন, তাই আমি এই পুরানো লেবু ইউজ করলাম। তোমরা যে কোনো লেবু নিতে পারো। আর নিয়ে নেবে খানিকটা পরিমাণে লবণ, আদার্স আর কিছু না। এবার তোমরা দু টুকরো করে নাও, তোমরা 3-4 টুকরো তোমাদের ইচ্ছে মতো তোমাদের সুবিধা মতো তোমরা টুকরো করে নাও। এখানটা আমি দু টুকরো করে নিয়েছি। ব্যাস, এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি এই কারণে যে লবণটা এদিক ওদিকে বেশি পরিমাণে না ছড়িয়ে ছিটে পড়ে। এবার ওই লবণ আর এই লেবুটা দিয়ে হাতের উপরে বেশ পরিমাণে ঘষে নাও। আর এটা কিন্তু মোটামুটি 3 থেকে 4 মিনিট অথবা 5 মিনিট ধরে তোমরা ক্লিন করবে। শুধুমাত্র হলুদ দাগটা উঠে যাবে এটা নয়, হলুদ দাগ তো উঠবে, তার সঙ্গে সঙ্গে হাত এত সফট হয়ে যাবে তোমরা নিজেও ভাবতে পারবে না। অনেক সময় দেখা যায় যে জয়েন্টে, আমাদের হাতের জয়েন্টগুলোতে একটু কালো কালো শ্যাডো পড়ে গেছে, এটা হয় কিন্তু অনেক সময় তো খুব ভালোভাবে আমরা ক্লিন করতে পারি না, দুদিন তিন দিন দেখা যাচ্ছে, তো সেক্ষেত্রে একটু কালো কালো শ্যাডো পড়ে যায়। এটাও কিন্তু এই লেবু আর লবণ দিয়ে যখনই তুমি ক্লিন করবে খুব ভালোভাবে উঠে যাবে। অনেক সময় দেখা যায় আমাদের নখের গোড়াতে নোংরা জমে থাকে, সময়ের অভাবে আমরা ক্লিন করতে পারি না। এই লেবু আর লবণ যখনই তোমরা দিয়ে একটুখানি ডলে নেবে, দেখবে সেগুলো উঠে যাবে, হাতটা এত সফট হয়ে যাবে তো ভাবতেও পারবে না। আর শুধুমাত্র হলুদ লেগে থাকা বলেও নয়, তোমরা কিন্তু সপ্তাহে 1 থেকে 2 দিন এটা কিন্তু করতে পারো। দেখবে বিশেষ করে রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে এটা করবে, হাতটা সফট তো হবেই, তার সঙ্গে সঙ্গে হাতে কোনো দুর্গন্ধ বলে কিছু থাকবে না। অবশ্যই এই টিপসটা কিন্তু অ্যাপ্লাই করো। এবারে 5 মিনিট তোমরা কিন্তু লেবুটাকে ডলে নাও হাতে, তারপর প্লেন জলে তোমরা ধুয়ে নাও। সার্ফ সাবান কোনো কিছু দেওয়ার কোনো দরকার নেই, হ্যান্ড ওয়াশ কোনো কিছু দেবে না, ব্যাস ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর এবার তোমরা দেখবে কত সুন্দর কিন্তু ক্লিন হয়ে গেছে।
দারুণ ক্লিন হয়ে যায় কিন্তু। অবশ্যই 5 মিনিট ক্লিন করবে, আর শুধুমাত্র ক্লিনের জন্য নয়, হাতে কোনো গন্ধ বা হাতে এক্সট্রা নোংরা সমস্ত কিন্তু কিছু উঠে যাবে। আর রাত্রেবেলা যদি করে থাকো ঘুমোতে যাওয়ার আগে, তাহলে অবশ্যই বলবো হাত মুখ ধুয়ে তারপরেই হালকা করে একটুখানি বোরোলিনটা তোমরা যদি লাগাতে পারো রাত্রেবেলা, বেস্ট রেজাল্ট পাবে। ঠিক আছে, চলো আজকে আমাদের টিপস ভিডিও আমি এই পর্যন্তই রাখবো। আমি অনেকদিন পর Multi-Flavour চ্যানেলে ভিডিও দেখতে পেরে আমি তো খুব খুশি, খুব আপ্লুত। আর আশা করি তোমরা এতদিন ওয়েট করেছিলে যে কবে দিদি দেবে, কারণ আমার হ্যাপি হোম ব্লগে তোমরা গিয়ে কমেন্ট করতে দিদি কবে দেবে Multi-Flavour চ্যানেলে ভিডিও, ফাইনালি দিতে পেরেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে। আজকের মতো।